হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি টক দই ছাড়া রেস্টুরেন্টের মতো কিভাবে পারফেক্ট চিকেন বিরিয়ানি রান্না করা যায়। আজ আমি ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে টক দই ছাড়াই রাইস কুকারে পারফেক্ট এই বিরিয়ানিটি রান্না করলাম। বিরিয়ানিটা খেতে অনেক মজা হয়েছে। কিভাবে এই দুর্দান্ত স্বাদের বিরিয়ানিটি রান্না করব সেই রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তাই প্রথমে আমি এখানে আধা কেজি মুরগির মাংস নিয়ে নিয়েছি এবং ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। তারপর আমি এখানে এলাচ, ধনিয়া ও জিরা পাটায় বেটে নিয়েছি। চালটা ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। তারপর আমি এখানে রসুন, পেঁয়াজ ও আদা বেটে নিয়েছি এবং বাদাম ও কাজু বাদাম বেটে নিয়েছি। তারপর এখানে 4টি পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং একটি আলু ভেজে নিয়েছি। তারপর আমি একটি কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে আমি একে একে সব কিছু দিয়ে দিব। প্রথমে আমি মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে দেওয়ার পর আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটি পেঁয়াজ কুচি করে এখানে দিয়ে দিলাম। তারপর আমি এখানে কাজু বাদাম ও বাদাম বাটা দিয়ে দিলাম। এখানে আদা, রসুন ও পেঁয়াজ বাটা দিলাম। তারপর এখানে জিরা, ধনিয়া ও এলাচ বাটাটাও দিয়ে দিলাম। এখানে গোটা গরম মশলাটাও দিয়ে দিলাম। তারপর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর এখানে আমি সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর এখানে আমি রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো। এখানে আমি বেশি পরিমাণে মশলা ইউজ করছি না, সবগুলো আমি পরিমাণ মতো দিয়ে নিয়েছি। তারপর এগুলো আমি ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে প্রায় 2 ঘন্টা মতো রেস্টে রেখে দিব। এভাবে করে ম্যারিনেট করে রেখে দিলে মাংসটা খেতে অনেক ভালো হয়। তারপর আমি এই যে চুলাটা অন করে এখানে মাংসটা রান্না শুরু করে দিলাম। আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। তারপর ঢাকনাটা তুলে আবার ভালোভাবে নাড়াচাড়া করে এখানে আমি 1 গ্লাস মতো পানি দিয়ে দিলাম মাংসটা রান্নার জন্য। এই 1 গ্লাস পানিতে আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে রেখে দিব। এভাবে আমি মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এবং ঢাকনাটা উঠিয়ে মাঝে মাঝে মাংসটাকে নেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। তারপর যখন দেখব মাংসটার পানি একটু শুকিয়ে এসেছে, তখন আমরা এখানে ভেজে রাখা আলুটা দিয়ে দিব। দেখুন, এই পর্যায়ে আমি এই ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। তারপর আমি আবারও একটু ঢেকে রেখে দিলাম। এদিকে আমি একটি কড়াইতে তেল গরম করে তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম বেরেস্তা করে নেওয়ার জন্য। এই যে পেঁয়াজগুলো দিয়ে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। তারপরে এই যে আমি মাংসগুলোকে আবারও নেড়ে চেড়ে দিলাম। যখন পানিটা আরও একটু শুকিয়ে এসেছে তখন আমি এখানে 4টি আলু বুখারা দিয়ে দিলাম। তারপর আমি আরও এখানে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম। এইভাবে এই পর্যায়ে কাঁচামরিচটা দিলে মাংসের মধ্যে কাঁচামরিচের একটা সুন্দর ফ্লেভার আসে। এই যে দেখুন, আমার পেঁয়াজটাও লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি এগুলোকে তুলে রেখে দিলাম। তারপর আমি এ পর্যায়ে মাংসের মধ্যে 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম।
তারপর এখানে 1 চামচ পরিমাণ ঘিও দিয়ে দিলাম। এ পর্যায়ে ঘিটা ব্যবহার করলে মাংসের মধ্যে একটা শাহি ফ্লেভার আসে, তাই এখানে ঘিটা ব্যবহার করার চেষ্টা করবেন। তারপর এ পর্যায়ে আমি ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তার থেকে একটু বেরেস্তা নিয়ে মাংসের মধ্যে দিয়ে দিলাম। তাহলে পেঁয়াজ বেরেস্তার ঘ্রাণটাও মাংসের মধ্যে সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে। এভাবে করে মাংসটা আমি ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিব। মাংসটা যত ভালো কষানো হবে বিরিয়ানিটা খেতে তত ভালো হবে। তারপর যে দেখুন আমি মাংসটা কষিয়ে রেখে দিয়েছি এবং অন্য একটি কড়াইতে তেল দিয়ে তার মধ্যে আদা রসুন পেঁয়াজ বাটা এবং গোটা গরম মশলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে আমি এই যে চালটা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে তেলের সাথে ভালোভাবে ভেজে নিতে হবে এবং এই চালের মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এবং সামান্য একটু রাঁধুনি বিরিয়ানি মশলাও এখানে ব্যবহার করলাম। এই সব উপকরণ দিয়ে আমরা চালটাকে কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে ভেজে নিলে বিরিয়ানিটা অনেক ঝুরঝুরে হবে এবং খেতে অনেক ভালো লাগবে। চালটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি 2.5 পোয়া চালের জন্য 5 পোয়া পানি দিয়ে রাইস কুকারে গরম করতে দিয়ে দিয়েছিলাম। পানিটা গরম হয়ে গেলে তার মধ্যে চালগুলো দিয়ে ভালোভাবে একটু নেড়ে ঢেকে দিতে হবে। ঢাকনাটা তুলে আবারও একটু এই যে পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমরা মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে চালের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর ঢাকনাটা আবার তুলে আমরা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা দিয়ে তার মধ্যে আমরা একটু ঘিও দিয়ে দিব। এই যে দেখুন আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি এবং একটু ঘি দিয়ে দিচ্ছি, তাহলে এখানে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর আমি বিরিয়ানিটা ভালোভাবে ঢেকে দিয়ে 10 মিনিট দমে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর বিরিয়ানিটা নামিয়ে আমি পরিবেশন করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর ও পারফেক্ট হয়েছে। টক দই ছাড়া ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে রাইস কুকারে যে এত সুন্দর বিরিয়ানি করা যায়, আপনারা যদি না করেন তাহলে বুঝতে পারবেন না। দেখুন কত সুন্দর হয়েছে এবং মাংসটা কত সফট হয়েছে এবং খেতেও কিন্তু অনেক ভালো হয়েছে। আপনারা চাইলে এইভাবে করে তৈরি করে দেখতে পারেন। যারা আমার ভিডিওটি এ পর্যন্ত দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ এবং আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।